আরে শাশুড়ি তিন নাম্বার ছাও ফোটাইছি, এখন এটা কি আমার দোষ? সেই খুশিতে সে ক্লাস করতে আসবে না, এটা আর আমি কি করতে পারি বলো?
ওই আমার দেখলি তোর মনে হয় যে আমি রাস্তার পোলা, মায়ে দেখলে ডিস্টার্ব করি? হ্যাঁ, তোর এটা মনে হয়?
সারা দুনিয়া পানির সংকট, হ্যাঁ জানি আমাকে কলেও পানির সংকট। বাড়িওয়ালার ফোন দাও, আমার খুব বিরক্ত লাগতে আছে, চোখ জ্বলতে আছে। মা, ও ওরে মা, ও মা, ও মা।
আমি বাড়ির মালিক, বাড়িওয়ালা। এই আপনাকে কোনো ভাড়া দেবো না, জানো।
আর যদি একটা কথা বলো না তাহলে আমি এমন চিল্লাবো যে সবাই চলে এসে তোমার এমন কেলানো দিবে, তুমি তুমি সারা জীবন মনে রাখবা।
ভাইয়া কিন্তু ঠিক তার অপোজিট, মানে দেখলেই মোরগের মতো এরকম cock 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 করতে করতে আসে।
আমার ভালোবাসা রুমা কই? প্লিজ আমার জন্য গরুটা নিয়ে আসো, আমার জন্য গরু নিয়ে আসো।
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে। নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয়, সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। কত রঙ্গ তামাশা হয়, সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। রঙিন জীবনের গল্প যে শুরু হয়, হাউস নাম্বার নয় ছয়, হাউস নাম্বার নয় ছয়।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এত রাত এখানে কি?
ভাইয়া ছাদে যাচ্ছিলাম।
ছাদে?
জি ভাইয়া।
মারিয়াদের বাসা না?
জি ভাইয়া।
তো তুমি আমার ভোগী যোগী বুঝিতেছ কেন? হ্যাঁ, আমার কি দেখলে বেকুব মনে হয়? আমার কি গেদু পাইছো? হ্যাঁ,
না ভাইয়া।
ছাদে রাতে যাইতে নাই।
জি ভাইয়া।
ছাদে রাতে যাওয়ার জন্য একটা বয়স লাগে। আমি ছাদে যাই, এই বয়স হয়েছে আমার, তোমার এখনো বয়স হয় নাই, তুমি ছাদে যাবে না।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
তুমি যাবা এখন নিচে তোমার বাসায়। বাসায় যায়া এক গ্লাস দুধ গরম করবা, গরম করে খাবা, তারপর চোখ বন্ধ করে ঘুমায় যাবা।
আচ্ছা, জি ভাইয়া।
ঠিক আছে?
জি ভাইয়া।
যাও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, এই I am sorry.
সব সরিতে কোনো কাজ হবে না, আমি আর তোমার এসব সরি টরি শুনতে পারবো না। Your intolerable.
আচ্ছা শুনো না, ভুল হয়েছে, মানুষ তো ভুল করতেই পারে তাই না? আচ্ছা ঠিক আছে বাবা, this is the last time, I promise. Next time আর কখনো হবে না। তোমার ফ্রেন্ড মানে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড মানে তোমার ফ্রেন্ড, ওকে? প্লিজ দেখো এরকম করো না প্লিজ।
এসব বলে কোনো লাভ নাই, আমি এখন রাগ করছি, আগে রাগ ভাঙাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বলো, তুমি যা বলবে আমি তাই করবো, জাস্ট বলো বলো।
যা বলবো তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রমিস প্রমিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচশো বার একটা পেজে সরি লেখো, সরি লিখে সেটা আমার বাসার সামনে দিয়ে যাও, সকালবেলা যাতে ঘুম থেকে উঠে সেটা দেখতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, ওকে ওকে।
আচ্ছা আগে দিয়ে যাও, তারপরে কথা হবে।
এইটা উপরের রুমে একদম কর্নারে রাখবেন। দেখে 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 এটা আমাকে দেন। ও ময়লা কইরা দিল পুতুলটা। এই দেখি আপনি এটা ধরেন তো। আপনি মনে হয় আমাদের লোক না, সরি সরি। হ্যাঁ আপনি মনে হয় আমাদের।
আ আ থাক না থাক না, সমস্যা নাই তো। আপনারা বোধহয় এখানে নতুন না?
জি আমরা এই বাসার চারতলায় এসেছি।
আমি এই বাসার নিচতলায় থাকি, পাপ্পু ভাই।
ও
খুব বোরিং না?
একটু তো বোরিং লাগে।
কোনো সমস্যা নাই, পাপ্পু ভাই যতক্ষণ আছে আপনার বোরিং লাগার কোনো কারণই নেই।
So sweet.
এই বক্স তোরা থেকে
আমারে দিছে আপা।
তোর আপা লাগে? হুম, মানে মাইয়া মানুষ দেখলেই দাঁত বাইর করে ক্যাল ক্যাল করে কথা বলতে ইচ্ছা করে না, খিল্লি খাইতে ইচ্ছা করে না, বোরিং লাগে, সঙ্গ দিতে ইচ্ছা করে না।
না ভাই,
তোর কি কোনো দরকার আছে কে নিচতলায় থাকে কে উপরতলায় থাকে? তুই কে?
আমি পাপ্পু ভাই।
তুই জিগা আমি কে?
আপনি কি?
আমি একটা থাপ্পড়। যা।
ওই কিসে কিসে বলবি তো?
দেখ তো গালটা লাল হয়ে গেছে না, এই দেখ দেখ দেখ।
কি কেউ চুমু টুমু দিছে নাকি? আচ্ছা কি হইছেটা কি সেটা বল।
চুম্মা দিলে তো কামই হইতে পারে, হেলে কি কেন মন খারাপ করে বইতেই পারে। আমার মনটা খুব খারাপ
কেন কি হইছে? মন খারাপ কেন বলবি তো, না বললে বুঝবো কেমন? আজব,
ভাই, আমার মনটা খুব খারাপ। আমার লগে যে ট্র্যাজেডি হয়েছে জব্বারিয়া, তুই যদি জানতি তোর চোখের পানি তুই ধরিয়ে রাখতে পারতি না, এই জায়গা পুরো বুড়িগঙ্গা হয়ে যেত।
সেটা বল তুই, আজব বল।
চারতলায় যে নতুন ভাড়াটি আইছে না,
হ্যাঁ
এর লগে তো একটা মাইয়া আইছে।
হ্যাঁ,
আমি ভাই বিশ্বাস কর, আমি গেছি এটা হেল্প করতে যাই, মাইয়ের জিজ্ঞাসি যে মাল টাল কিছু উঠাই দেবো, আমি দেই আপনাকে, আমি হেল্প করি। মাইয়ের কোন জায়গার কোন বড় ভাই আইয়া এটা টাচ করি, কথা নাই বার্তা নাই, খাবার দিয়ে বইছি।
মানে কি সে কি আমাদের বিল্ডিং এর নাকি এলাকার?
জানি না, দেই নেই কোনোদিন
মানে কি, মানে বাইরের থেকে এসে সামনে গায়ে হাত তুললো মানে? দেখি না, এটা তো এক্সেস করে ফেলছে। সত্যি এটা করছিস না তুই? চিনোস না?
ভাই। আমি কিন্তু তোরে হালাই দেবো, বিশ্বাস কর। সাত দিয়ে মানুষের খাবার দিয়েছে, আমি মিথ্যে কথা কমু তোর লাগে?
দেখি দেখি, তুই প্যারা খাইছিস, দাঁড়া, আমি রায়হান ভাইয়ের আমি ফোন দিই, দাঁড়া।
পাপ্পুর গায়ে হাত দিয়েছে, ওর খবর আছে না?
আচ্ছা দাঁড়া না, তুই এক্সাইটেড তুই এক্সাইটেড হইস না।
তুই রায়হান ভাইয়ের ফোন দে ভাই।
এই রায়হান ভাই তুমি কই? ভাই তুমি একটু উপরে আসবা ছাদে? ভাই একটু আসো না, এমার্জেন্সি। এই যে পাপ্পুরে ধরে একজন মারছে, তুমি একটু আসো না ভাই। ভাই আসো আসো, ফোন দিয়ে দিছে, আসতেছে, দাঁড়া। আরে এটা একটা ব্যবস্থা হবে, প্যারা খাইস না। দেখি প্যারা না, প্যারা আসতেছে আসতেছে, প্যারা নিস না।
ভাই আইতে আছে।
এই তোরা বললাম বাইরে কাজ করতে, তদবির করতে এনে এসে পারাছিস যা।
পারবো না।
পারুম না মানে? নতুন জায়গা এনে এসে আমার মতো সবকিছু হবে, আমি যেটা বলবো সেটা শুনতে হবে, যা।
তোরে না বলছি তুই আমার সবকিছুতে নাক গলাবি না।
ওরে বাবা, তুই চিল্লাইতেছস? হ্যাঁ, খুব পাকা গজাইছে না? হ্যাঁ, ওই ডরাই খুব গায়ে লাগতেছে, বুঝি তো কেন লাগতেছে। ওই পোলার লাগে কিল্লি খাইতেছ, জেনে যা আছে এনে কিল্লি খাস। হ্যাঁ, খুব গায়ে লাগছে না আমার জন্মাচ্ছি।
তুই ওরে চড় কেন মারবি? ও কি করছে যে তুই ওরে চড় মারবি? তোরা মানা করছিস?
এই, এই কি হইছে?
এখন কথা বলে তো আরে আমি একদম দিয়া দিব একটা।
আবার তোরা এই ঝগড়াঝাটি শুরু করছিস কেন? নতুন বাসায় এসে ঝগড়াঝাটি করলে কি এই বাসায় থাকা যাবো?
আরে ওরে বুঝাও, আরে নতুন বাসায় আসছে, একটা পোলাটা দেখছে, আল্লাহকে কিল্লি খাইতেছে, হাসাহাসি করতেছে। কও দিছি একটা পোলাটা লাগায় চলে গেছে।
কি রে, ও কি কয়?
কি ওরে জিগাও, কি আমারে জিগাও? হ্যাঁ সব বুঝি। আর প্যাচ কইমা জিগাও, টাকা পয়সা কম দিলে তখন দেখবে সব লাইনে চলে আসছে।
খবরদার, তোরে না বলছি তুই টাকার খোটা আমারে দিবি না।
আচ্ছা থাম না, বাদ দে, সব জায়গায় এগুলি চলে না। ও যা কয় শোন, মাইনা নে।
ঠিক আছে, এখন থেকে চুপ থাকবো, কোনো কিচ্ছু বলবো না, তোমরা যা মন চায় করো।
কত বড় সাহস, আমার দিকে আঙ্গুল তুলে কথা বলে। আঙ্গুলটা কিন্তু লামাই দেবো আমি। যাক, বিপদ তো আমি পড়ছি, বিপদ তো আমার, তাই না? নতুন বাসায় তোমাদেরকে নিয়ে আসছি, এখানে ঝগড়া যাইতে হবে, আমাকেই কথা শুনতে হবে, ছোটরা আমার সাথে বেয়াদবি করবে, তুমি তাদেরকে তাল দিবা। দেখো আম্মা, এগুলো হলে তো চলবে না, একটু বোঝাও না, ও তো ক্র্যাক। এরকম কয়েকবার বাসা থেকে বাইরে হয়ে গেছে, আমার না খুব টেনশন হচ্ছে। ও যদি এই সময় যদি বাসা থেকে বাইরে হয়ে যায় না, তাহলে সমস্যায় পড়ে যাবো, বোঝো নাই? বোঝাও, ওর লগে আমি আর চিল্লাচিল্লি করবো না, ওর একটু বোঝাও, বোঝাও। আজকে আঙ্গুল তুলছে না, পরে কিন্তু আঙ্গুল কেটে দেবো। তোমার মায়ের তুমি বোঝাও।
ওই যে ভাই আসছে, ভাই বসেন।
কিছু বল
ভাই নিচতলায়, মানে চারতলায়,
আগে ঠিক কর, নিচতলায় না চারতলায়?
ভাই চারতলায় নতুন একটা মেয়ে আসছে। হ্যাঁ, ও গেছিল মেয়েটারে হেল্প করতে, মালপত্র তুলতে। কই থেকে নাকি এক বড় ভাই এসে গালে নাকি থাপ্পড় দিছে। সে আমাদের এলাকারও না, সে আমাদের বিল্ডিং এরও না।
না, তার আগে কথা হইলো যে ও তো মেয়েদেরকে হেল্প করতে গেছে, কিন্তু গায়েবী তো আর কেউ চট দিতে পারে না। অন্য কি লুচ্চামি করছে কিনা, একটু ফ্লার্ট করছে কিনা, একটু বান্নামি করছে কিনা জিজ্ঞেস কর।
আচ্ছা এই ভাই, তুই সত্যি মানে লাইন টাইন মানুষ নাই তো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা না,
মারছে কিন্তু অনেক জোর।
বড় ভাই থাপ্পড় মারছে না ডাইনোসর থাবা দিছে? হ্যাঁ আরে
ভাই ভাই
আচ্ছা আমার বল কি হয়েছে, একদম এ টু জেড, মাঝখানে দাড়ি কমা সেমিকোলন কিচ্ছু যেন বাদ না যায়। যদি মাঝখানে এবিসিডি দিয়ে একটা অঙ্ক ঢুকে যায় তাও বল, বাদ দিলে তুই বিপদে পড়বি। বল।
ভাই বিশ্বাস করো ভাই, আমি কিচ্ছু করিনি ভাই। মাইটা আইসে নতুন, আমাকে চারতলায় ভাড়া উঠবে, আমি গেছি যাই খালি কইছি কি আপু আমি আপনারা হেল্প করি, আর কোন না কোন বড় ভাই আইয়া আমারে কয় কি যে আইয়া টাচ করি, কোনো কথা নাই বার্তা নেই, এটা থাপড় দিয়ে বইছে ভাই।
আমি কিছু করিনি ভাই, আমি আমার কই কি আমার বলে চক্ষুটা খুললেই লেবে, এই পাপ্পুর গালেও হাত দেয় ভাই, ও কেমনে সাহস পায় আমার একটু বুঝাও তুমি। এটা কি কাটে ভাই? পাপ্পুর লাগে পাপ্পুর গায়ে কেমনে হাত তোলে ভাই? আমি কি দোষের কিছু করছি? তুমি কও, তুমি তো জানো
না পাপ্পু কখনো দোষের কোনো কাজ করে না।
না
পাপ্পুর নিচে রাস্তায় একটা মেয়ে একা দাঁড়ানো দেখে মালপত্র তুলে কুলির কাজ করতে গেছে, গায়ে একটা থাপ্পড় দিছে। পাপ্পু রিক্সা ভাড়া দিতে যায়, পাপ্পুরে উইরা আইসা থাপ্পড় দেয়। পাপ্পু ক্যান্টিনের সামনে নোট নিয়ে দাঁড়ায় থাকে, ওইখানে উইরা আইসা থাপ্পড় মারে। কিন্তু কথা হলো প্রত্যেকবার মেয়েরা মারে, এইবার একটা ছেলে এসে কেন ধরে থাপ্পড় মারলো? পাপ্পুরে শুধু আমরা মারবো, যত থাপড়া থাপড়ি পাপ্পুরে আমরা মারবো।
হ্যাঁ সেটাই।
এই যে মায়েরা গালটা ফাটায় ফেলছে।
ভাই। এখন তোমরা কিন্তু মজা নিতে আছো ভাই।
না না মজা নিতেছি না ভাই, সত্যি মজা নিতেছি না। আচ্ছা আমি তো এটা মানতেই কষ্ট হইতেছে যে বাইরের একটা মানুষ এসে পাপ্পুরে কেন মারবে?
হ্যাঁ হ্যাঁ
এই চিনোস এলাকার না বিল্ডিং এর না কি কথা?
ভাই, আমি তো, ও তো বললো এর আগে দেখাই নাই।
ভাই তুমি যদি রাহেন ভাই যদি ওর কোনো ব্যবস্থা না করো ভাই, আমি কিন্তু পাপ্পু সিরিয়াস হয়ে যাবো। ওরা আইন হাতে কেন তুলে নিচ্ছে এই যদি জিজ্ঞাসা করে কিন্তু আমার দোষ হইবে না, আমি কই গেলাম
না আইন তো হাতে তুলে নিচ্ছে, তার উপর আবার একটা শিশু নির্যাতনের কাছাকাছি একটা ঘটনাও ঘটছে। না তুই রাগ করিস না।
একটা বিষয় লাস্টে যায় যদি কেঁচো খুঁড়তে যায় সাপ বাইরে হয়ে আসে না, তাহলে কিন্তু দুই গাল আরো দুইটা পড়বে, এটা মাথায় রাখিস।
খবরদার খবরদার, পাপ্পুরে নিয়ে কোনো অশ্লীল ইঙ্গিত করবি না। কিসের কেঁচো ঘুরতে যায় সাপ? ও কেঁচো কেঁচোই থাকবে, কোনোদিন সাপ হইতে পারবে না। ওর ফোন আছে না বিষ আছে?
ভাই।
হ্যাঁ মিথ্যা বলছি, সরি সরি, তোর খুব আত্মসম্মানে লাগে। এখন চারতলা এরকম আইসা উইরা আইসা ধাপ করে একটা সুপারম্যানের মতো থাপ্পড় মেরে গেলাম ভাই ব্রাদার, এটা তো মানা যায় না। এটা ভিত্তি একটা করা দরকার না?
অবশ্যই ভাই, এটা তুমি বিয়ে তুমি তোমার করতেই হবে রায়হান ভাই, নাহলে তুমি আমার ভাই না।
ওর ভাইও এত বিপদেই আছে না, এটা তো একটা বিচার হওয়া দরকার নাকি? এদিকে পাপ্পুরে মনে কর খালি আমরা মারবো, বাইরের মানুষজন এসে যদি পাপ্পুরে মারে তাহলে জিনিসটা খারাপ হয়ে যায় না?
অবশ্যই হবে, অবশ্যই।
আমরা মারলে আসতে পারি, বাইরের মানুষ মারলে জোরে মারে। তাহলে এই মানুষটারে ভদ্রভাবে বুলডোজার দিয়ে যেমনি উচ্ছেদ করে দেয় না, অবৈধ স্থাপনা উচ্ছেদ, ওর অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে হবে।
ওরা এরম করি এরম করি আমি
এমনি দিস যে আঙ্গুলের সাইজ তাতে তোর কোন সাইজ এক, তাহলে ওর কোন সাইজ কি চিন্তা করে। থাপ্পড় খাইছস সমস্যা নেই, এমন যে তুই নতুন থাপ্পড় খাইছিস।
ভাই, এলে এরম করে তোমার মারবে একটা মারি মুরি আলাদা হইতেছে।
আমার মতো কাজ করলে তো পারবি
আপু ভালো আছো?
কি?
ভাবি ভালো আছো? আরে মারো কেন?
আমি ভালো আছি, তোমরা?
ভালো আছি, সবাই ভালো আছে।
জি ভালো আছি।
তোমার জন্য পায়েস নিয়ে আসছি।
আমি পায়েস খাই না,
মিথ্যা কথা বলতে আছে, মস্করা করে ভাই। আমার সারাদিন মিষ্টি মিষ্টি করে কি ভাই, তুমি মিষ্টি খাও না বলো?
আমি মিষ্টি খাই, পায়েস খাই না। মিষ্টি আর পায়েস আলাদা।
ভাই এরকম করতেছো কিসের জন্য? এত কষ্ট করে বানায় আনছে না।
খাও না, কিছু হবে না।
কি দিয়ে খাবো? ডুব দিব এটার মধ্যে।
সরে দিয়ে খাও, খাও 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 না, আরম করে চাই রইছো কেন? খাও না কে?
ভাই খাও না,
খাওয়াই দিছি ভাবি, মজা হয়েছে না ভাই? খারাপ লাগবে না পায়েস তো।
দম নিবি না, খা।
এমনি কে পায়েস খাওয়ায়? আরে
এবার মজা আছে, আমরা খাই সব।
বেটা মজা আছে, তোর মুখের অবস্থা দেখছিস, পিঁপড়ে উঠে যাবে মুখে।
ওরা পিঁপড়ে উঠলে কি হবে? মজার জিনিস খাইতে মজা আছে, খাই। ভাবি বানাই দিয়েছে, ভাবি যাতে জিনিস।
না তো অবশ্যই।
ওরে বেটা কি মজা, আহ মজা হয়েছে না?
কি রে, এই অসময়ে এরকম মন খারাপ করে দাঁড়িয়ে আছিস?
বাবা মন খারাপ করে দাঁড়িয়ে আছি কোথায়? এমনি দাঁড়িয়ে আছি, আকাশ দেখছি এমনি।
হ্যাঁ, তো তোর সেমিস্টারের খবর কি?
বাবা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি সেমিস্টারটা ড্রপ করব।
কি
না না মানে আমার জন্য না সেমিস্টারটা প্রেশার হয়ে গেছে অনেক, অনেকগুলো সাবজেক্ট তো। এর মধ্যে ধরো আমি যদি এই লাস্ট সেমিস্টারে এসে বেশি করে সাবজেক্ট নিয়ে ভালো রেজাল্ট করতে না পারি, আমার তো পুরো টোটাল সিজিপিএ ফল করবে। যে মানে একটু ভালো করে প্রিপারেশন নেই, সাবজেক্ট তো সেম, পরের বার সেমিস্টার করলাম।
এটা কি ধরনের কথা হলো, এরকম হঠাৎ করে ড্রপ করবি কেন?
বাবা আসলে সত্যি বলতে কি, আমার আমার মনে হয় কি আমি আসলে ফ্যামিলির জন্য একটা বার্ডেন হয়ে গেছি, তোমার উপর অনেক বেশি প্রেশার হয়ে যাচ্ছে আমার। আমি আমি আসলে তোমার উপর অনেক বেশি চাপ দিয়ে দিচ্ছি, আমার জন্য অনেক টাকা পয়সা খরচ হচ্ছে।
এটা কি ধরনের কথা?
না, আমি ঠিক করেছি আমি নিজে টিউশনি করে কিছু টাকা জমা।
কি হয়েছে?
এটা একটা কথা হলো? হ্যাঁ, তুই টাকার জন্য সার্ভিসটা বাদ দিবি?
এটা শুরু করে দিবি।
ডাক্তার তুই মেশিন দেখাবি, তখন আরেক গান হয়ে যাবে।
তুই ওই ছেলে সাফাই গেতেছিস কেন? তুই কি ওর প্রেমে টেমে পড়ছিস নাকি?
আহা মা,
আমার উপর চেতে আছিস না? আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝি। রাগ উঠছে কোন জায়গায়? চর মারছিলাম ওইটার জন্য রাগ উঠছে না?
বোন যে তোর কাছে তুলে দিছে ভাই হিসেবে না, ওই জামাই হিসেবে, দেখা হয়েছে, কথা হয়েছে, বোন রাজি?
রাফাত ভাই প্রথম দেখাতেই ফিদা। পাপ্পু ভাই তো তার সামনে মনে করো যে একদম পুরো নায়কের মতো।